ইয়া আল্লাহ, এই আলোচনাকে মাওলা কালকে আমাদের কঠিন ময়দানে আমাদের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। আল্লাহ আমরা গুনাহগার, তোমার নাম গফফার, তোমার নাম রহমান, তোমার নাম রহিম। ইয়া আল্লাহ, বুক ভরা আশা নিয়া তোমার শাহী দরবার হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ জানি না মাওলা এই মজলিসের মধ্যে কার জানি জন্ম দুঃখিনী মা নাই, কার জানি বাবা নাই। ইয়া আল্লাহ, আমাদের যাদের মা নাই বাবা নাই, আমাদের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের মার খানদান, বাপর খানদান, শ্বশুর শাশুড়ির খানদানের সমস্ত মুর্দেগানকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা দক্ষিণ ছাগলপাড়া জামা মসজিদের ওয়াজ মাহফিল কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের দাওয়াতি মেহমানদেরকে মাওলা যথাসময় হাজির হওয়ার তৌফিক দান ফরমাও। রব্বুল আলামিন মাওলা কারীম, ইয়া আল্লাহ, এই মাহফিলের জন্য ইয়া আল্লাহ যারা টাকা দিয়া, পয়সা দিয়া, ইয়া আল্লাহ বুদ্ধি দিয়া, শ্রম দিয়া আল্লাহ সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতা সাহায্যের কবুল মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত।